দুই হাজার চোদ্দ বা পনেরোর দিকে আমরা খামারিরা ভালো সিমেন্ট পেতাম না। তখন সরকার ইম্পোর্টেড কিছু সিমেন্ট নিয়ে আসলো, সেই সিমেন্টগুলো দিয়ে গাভী কনসেপ্ট করলো। আস্তে আস্তে ধীরে ধীরে আজকে দুই হাজার পঁচিশ সালে এসে খামারিরা নিজেদের বলার মতো একটা অবস্থান তৈরি করেছে বা জাত উন্নয়নের মাধ্যমে বিশ থেকে পঁচিশ লিটার, তিরিশ লিটার প্লাস ল্যাকটেশন কাউগুলো তৈরি করতে সক্ষম হয়েছে। তো এই জার্নিটা আসলে দুদিন চার দিনে হয়, এই জার্নিটা দীর্ঘ পরিক্রমা, দীর্ঘ চড়াই উতরাই, বিভিন্ন ধরনের ট্রাজেডি নিজেরা ফেস করে খামারিরা একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে। দেখেন, বিফ ফ্যাটেনিং ক্যাটেল সেক্টরটাকে ধ্বংস করার জন্য বহু ধরনের পাইতারা, বহু ধরনের পলিসি তারা বিগত দিনে অবলম্বন করেছে। কোরবানি আসলে ইন্ডিয়ান গরু দিয়ে বা বাজে সিমেন্ট দিয়ে বা ফ্রোজেন মাংস দিয়ে আসলে বাংলাদেশের খামারিদেরকে বহুতভাবে টেকনিক্যালি বাইরের দেশ থেকে অনেক মানে টেকনিক্যালি অনেক ধরনের সমস্যা সিনক্রেট করে এই ক্যাটেল সেক্টরটাকে, মানে বিফ ফ্যাটেনিং যারা করে, ফ্যাটেনিং যারা করে, কোরবানি উপলক্ষে যারা গরু তৈরি করে, এসব খামারিদেরকে বিভিন্ন রকম কলাকৌশলীতে চাপ প্রয়োগ করে তাদের খামারকে ধ্বংস করার পায়তারা চলছে বা হচ্ছে। গোখাদ্যের দাম বাড়িয়ে দিয়েছে, ভ্যাকসিন থেকে শুরু করে সবকিছুই মানে একটা সিন্ডিকেট জিনিসটাকে অবজার্ভ করতেছে। তো খামারিরা দিশেহারা। আমাদের বহির্বিশ্বে বা উন্নত যারা ক্যাটেল বা এগ্রি এগ্রিকালচার নিয়ে কাজ করে তাদের জন্য আলাদা কিছু এরিয়া থাকে, গোখাদ্যে ভর্তুকি থাকে, সিমেন্ট সহজলভ্য হয়ে থাকে, বিভিন্ন ধরনের সরকারি পৃষ্ঠপোষকতা তারা পায়। তো আমরা বাংলাদেশের খামারে দিশেহারা, মানে এমন একটা পর্যায়ে আমাদেরকে আসলে সরকারি বলে অনেক কিছুই, কিন্তু নামমাত্রায় আমরা কিছুই পাই না। সরকারি সিমেন্ট, ভ্যাকসিন সবকিছু আমাদেরকে টাকা দিয়ে নিতে হয়। ভ্যাকসিনটা সরকারিভাবে বিনামূল্যে পাওয়া যায়, কিন্তু পুশিং চার্জও খামার ভেদে স্থান ভেদে পনেরোশো থেকে দুই হাজার টাকা খামারদেরকে পে করতে হয়। তা আসলে এত গভীর ট্রাজেডি বা এত প্রতিকূল আবহাওয়া থেকে শুরু করে সবকিছু, একটা স্ট্যান্ডার্ড দানাদার খাদ্যের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা তৈরি করতে হয়। সবকিছু ফেস করার পরও কিছু বিফ ফ্যাটেনিং যারা খামারি আছে, গরু উৎপাদন করে কোরবানির উপলক্ষে, এই কোরবানির সময় তারা গরুগুলোকে ভালো দামে সেল করে। আর তখনই ওই যে বর্ডার কেন্দ্রিক কিছু দালাল ফরিয়া থাকে, সারা বছর এই দিনটার আশায় বসে থাকে, তারা গরুকে মানে আনবে ইন্ডিয়া থেকে চোরাই গরু এনে বাংলাদেশের বাজারটাকে অস্থিতিশীল করবে। এই পরিক্রমার ভিতরে মানে খামারিরা তাদের যে উৎপাদিত পণ্য সেটা সঠিক ন্যায্য দাম পায় না। আর কিছু কিছু ক্রেতা বিক্রেতা ভাইয়েরা আছে, দুই টাকার জিনিস চার টাকা চেয়ে খামারিদের গ্রাহককে উল্টাপাল্টা একটা ধারণা দিয়ে তাদেরকে নষ্ট করে। তো এই জিনিসগুলো থেকে আমাদের সবারই বেরিয়ে আসা উচিত। আর আমরা অবশ্যই বাংলাদেশের সাধারণ জনগণ, তিরানব্বই পার্সেন্ট মুসলিম প্রধান দেশে আমাদের উচিত, যেহেতু এটা পশু আত্মত্যাগের একটা ব্যাপার স্যাপার কোরবানি, তা আমরা সবাই চেষ্টা করব আমাদের আত্মশুদ্ধির পাশাপাশি যাতে একজন গৃহস্থ বা একজন খামারি সঠিক ন্যায্য দামটা পায়, তাকে না ঠকে। অন্য সময় আপনি স্ট্যান্ডার্ড সাতশো সাড়ে সাতশো আটশো টাকায় গোস কিনতেছেন, কিন্তু কোরবানির সময় এসে যদি আপনি ছয়শো সাড়ে ছয়শো বা সাতশো টাকায় গোস করবেন, সেটা কিন্তু আসলে কতটুকু সমীচীন হবে এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তো আপনি যে পণ্যটা কিনতেছেন যাতে আরেকজন যাতে না ঠকে, আপনি আপনি জিততে গিয়ে আরেকজনকে না ঠকিয়ে আপনার কোরবানিটাকে আপনি অসাধু অশুদ্ধ করবেন না। তো বিষয়টা সবাই মাথায় রাখবেন, চেষ্টা করবেন বাংলাদেশের খামারিদেরকে দিকে তাকানোর তাকানোর এবং খামারিদের পাশে দাঁড়ানোর। দেখবেন একটা সময় আমরা ভালো কিছু করতে পারবো। কিন্তু আপনি যদি এখন খামারিদেরকে মানে শেষ করে ফেলেন, আপনি দুই হাজার টাকায় আপনার ভালো মাংস কিনতে পারবেন না। এই জিনিসটা মাথায় রাখেন বা লিখে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।